যদি তুমি নর্মাল ব্যায়ামও করো কিন্তু তোমার ডায়েটকে ভালো রাখো, তোমার খাবারে নিউট্রিশন রাখবে, তো তোমার মাসেলস গেন আপনে আপ হতে শুরু হয়ে যাবে। আর বেশিরভাগ লোকেদের এটাই প্রবলেম যে ওরা জানেই না যে খেতে কি হবে। আর এই জন্য আজ আমি তোমাকে এমন দারুণ দারুণ ফুডস বলতে চলেছি যে যদি কেবলমাত্র এক মাস এই জিনিসগুলিকে খেতে থাকো তো তোমার মাসেলস গেন অনেক দ্রুতভাবে হতে থাকবে, তোমার বডি মোটা হতে থাকবে। তাই একদম সময় নষ্ট করবো না, সবার প্রথম ফুডে চলে আসি, যেটাকে আমরা বলি ডেটস, মানে খেজুর। খেজুর একটা এমন ফুডস হয় যেটায় ভিটামিনসের মাত্রা অনেক বেশি হয়। ওরই সাথে খেজুরে পেয়ে যাবেন ম্যাগনেশিয়াম। যেমন যখন আমরা এক্সারসাইজ করি তো ওর পর আমাদের বডি থেকে আমাদের যে মাসেলস হয় ওর মধ্যে মাসেলস ফাইবার ব্রেক হয়, ভেঙে যায় এক্সারসাইজ করার ফলে। আর যখন ওটা রিপেয়ার হয় তখনই আমাদের বডি তৈরি হতে থাকে, বডি মোটা হতে থাকে এক্সারসাইজ করার ফলে। তো যদি আপনারা খেজুর খান যেটায় অনেক বেশি ম্যাগনেশিয়াম হয়, ওটা আপনার বডিতে যে মাসেলসের ফাইবার ভেঙেছিল ওটাকে রিপেয়ার করায় অনেক বেশি হেল্পফুল হয়। আর আপনি কমসে কম সময়ে আপনার মাসেলসকে বড় বানাতে পারবেন, এক্সারসাইজ করে মোটা বানাতে পারবেন। ওরই সাথে খেজুরে থাকে আয়রন, আর আপনারা সবাই জানেন আয়রন আমাদের শরীরকে শক্তিশালী বানিয়ে তোলে, দুর্বলতাকে দূর করে দেয়। তো খেজুরকে খেয়ে আপনি আপনার শরীরে আয়রনকেও বাড়াতে পারেন আর দ্রুত থেকে দ্রুত আপনার মাসেলসকে গ্রো করতে পারবেন। আপনাদের কখন কখন খেজুর খেতে হবে আমি এটাও বলে দিচ্ছি। আপনি যখন এক্সারসাইজ করতে যাবেন ওর থেকে তিরিশ মিনিট আগে যদি আপনি দুই থেকে তিনটি খেজুর খান তো আপনার জন্য এটা অনেক বেশি উপকারী হবে। আর এক্সারসাইজ করার পরেও আপনি দুই থেকে তিনটি খেজুর খেতে পারেন, আপনার শরীরে অনেক এনার্জি আপনি পেয়ে যাবেন। এরপর আসি আমাদের দ্বিতীয় ফুডে, যেটা অনেক ভালো ফুড, যেটাকে বলে সয়াবিন বা সয়াবিন চাংসও আপনারা খেতে পারেন। সয়াবিন চাংস আপনাকে বলে দিই, এটা অনেক ভালো ফুড, এটা অনেক বেশি হাই প্রোটিনযুক্ত ফুড, এতে আপনি হাই ফাইবার পাবেন। আমি আগেও বলেছি আপনাকে যে যদি আপনারা হজম শক্তিকে ঠিক রাখতে চান, আপনি যেটাই খাবেন ওটা যদি হজম করে শরীরে লাগাতে চান তো এর জন্য শরীরে ফাইবারের যাওয়া অনেক জরুরি। আর সয়াবিনে হাই ফাইবার হয়, ওর সাথে সয়াবিনে অনেক বেশি প্রোটিন হয়। যদি আপনারা শুধুমাত্র একশো গ্রাম সয়াবিন খান তো আপনারা প্রায়শই এখানে পঞ্চাশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন। তাই আপনারা ডেলি কমসে কম একশো গ্রাম সয়াবিন খান, এটা আপনাকে মোটা বানানোয়, আপনার বডি বানানোর জন্য অনেক ভালো। আর যখন আপনারা এক্সারসাইজ করে নেবেন তারপর দশ মিনিট পর একশো গ্রাম যদি সয়াবিন খান বা সয়াবিন চাংস খান তো আপনার বডি অনেক দ্রুতভাবে গ্রো হতে থাকবে। এরপর কথা বলি, অনেক ভাই বলে যে ভাই সব খাবার তো খায় কিন্তু বডি লাগে না, কারণ আপনি যেটা খাচ্ছেন ওটা হজমই হচ্ছে না, পেটে গ্যাস অম্বলে পরিবর্তন হয়ে যাচ্ছে আপনার। আর এর মূল কারণ হলো আপনার লিভার দুর্বল হয়ে পড়া বা লিভারের সমস্যা। এর মেন লক্ষণ হলো খিদে না লাগা, খেতে বসলে বেশি খেতেও পারেন না। তাই শরীরকে মোটা বানানোর জন্য শরীরে থাকা সমস্যাকে আগে ঠিক করতে হবে আপনাকে। হজম শক্তিকে ভালো করার জন্য, খিদেকে খোলার জন্য না জানে লোক কত হোম রেমেডিস ফলো করে, কিন্তু আমি হোম রেমেডি বলবো না, দুটি ঔষধ বলেছি ব্যবহার করবেন, Livcon syrup আর Assicon Syrup.
এটি উজ্জ্বলা কোম্পানির তরফ থেকে আসে। যদি আপনি Livcon সিরাপকে ভালোভাবে নিয়মিত ব্যবহার করেন তো আপনার যত বডিতে সমস্যা আছে, যেমন খাবার খাওয়ার ইচ্ছে না করা, খাওয়া খাবার বডিতে না লাগা, বডিতে মাসেলস তৈরি না হওয়া, এই সব প্রবলেম দূর হয়ে যাবে। যদি আপনি বেশি খাবার না খেতে পারেন, যেটাই প্রোটিন হোক বা অন্য কিছু, তাহলে আপনার বডি কোথা থেকে লাগবে? তো এই জায়গাতেই Livcon syrup আপনাকে সাহায্য করে আর আপনার ওয়েট গেইন করায় অনেক সাহায্য করে। আপনার খাওয়া খাবার আপনার বডিতে লাগায়, আপনার ওজন বাড়ায়। এবার আসি Assicon সিরাপে। যদি লিভারের সাথে জড়িত কোনো সমস্যা থাকে, আপনার পেটে গ্যাস হয় একটুতেই, হজম ঠিকভাবে হয় না, খাবার খাওয়ার পর অস্বস্তি লাগে, তো এই সব প্রবলেম Assicon syrup থেকে দূর হয়ে যাবে। দুটি সিরাপকে কম্বাইন করে ব্যবহার করুন, কোনো সাইড এফেক্টস হবে না। এর বেস্ট রেজাল্টের জন্য দুটিকে একসাথে নেবেন আপনি। কিভাবে নেবেন বলে দিই। Livcon syrup দিনে দুবার নিতে হবে আপনাকে, বোতলে ঢাকা দিয়ে দুই ঢাকা সকালে আর দুই ঢাকা রাত্রে খাবার খাওয়ার আগে নিতে হবে। আর Assicon সিরাপও দিনে দুবার নিতে হবে, বোতলে ঢাকা দিয়ে দুই ঢাকা সকালে আর দুই ঢাকা রাত্রে খাবার খাওয়ার পর নেবেন আপনি। আর হ্যাঁ, please complete the course of three month for best result. এটা আয়ুর্বেদিক সিরাপ, তাই এর কোনো সাইড এফেক্ট হওয়ার ভয় নেই। আর অনেক লোক এর সাহায্যে ওয়েটও বাড়িয়েছে। এর কেনার লিঙ্ক আমি ভিডিওর ডিসক্রিপশন বক্স আর কমেন্ট বক্সে পিন করে দিয়েছি, আপনারা গিয়ে অবশ্যই প্রাইস টাইস সব চেক করে নিন। এরপর কথা বলি আমাদের ফুড নম্বর থ্রি এর, যেটা হলো ছোলা। দেখুন, ছোলা কত ভালো ফুডস আমরা সবাই জানি। ছোলা এমন একটা ফুড যেটায় প্রোটিনের মাত্রাও ভালো হয়, অনেক ভিটামিনসও ভরপুর থাকে, ফাইবার পাবেন আপনি। তো ছোলা আপনারা অবশ্যই খাবেন। আপনি অঙ্কুরিত ছোলা খেতে পারেন, যদি অঙ্কুরিত না খেতে পারেন তাও কোনো সমস্যা নেই, আপনি নর্মাল ছোলাও খেতে পারেন। আর আপনারা ভাজা ছোলাও খেতে পারেন, ছোলার ডালকেও আপনারা খেতে পারেন। তো এই সবগুলিতে আপনি হাই প্রোটিন পাবেন আর হাই ফাইবার, যেটা আপনার হজমকে ঠিক করবে। তো এরপরে সারাদিনে আপনি যেই জিনিসই খাবেন তো ওই খাবার আপনার শরীরে অনেক দ্রুতভাবে লাগবে আর মাসেলস গ্রোথের জন্য এটা অনেক ভালো জিনিস। এরপর আসি আমাদের চার নম্বর ফুডে, যেটা আমাদের জন্য সুপার ফুড, যেটা হলো এগস মানে ডিম, যেটার ব্যাপারে আমি আগেও আপনাদের অনেকবার বলেছি, পুরো একটা ভিডিও বানিয়েছি এর উপর, আমি আপনাদের আই বোতামে দিয়ে দেবো, ডিসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, দেখে নেবেন। ওই ভিডিওকে একবার অবশ্যই আপনারা চেক করবেন। ওই ভিডিওতে আমি পুরো ভালোভাবে বলেছি যে ডিম খেলে আপনি কি কি জিনিস পাবেন। ডিমে আপনি সব ধরনের ভিটামিনস পেয়ে যাবেন, প্রোটিনের মাত্রা তো থাকেই অনেক বেশি, আর আপনার বডির জন্য জরুরি যেটা, মাসেলসকে মোটা বানানোর জন্য জরুরি যেটা, ওই সব কিছু জিনিস আপনি ডিমে পেয়ে যাবেন। ডান দিকে আই বোতামে দিয়ে দেবো, একবার অবশ্যই দেখে নেবেন। এরপর কথা বলি পাঁচ নম্বর ফুডের, যেটা হলো মুগ ডাল। আপনাদের ঘরে মুগ ডাল তৈরি হয় হয়তো, কিন্তু ওর উপকারিতা আপনি হয়তো আজ অবধি জানেন না। আমি আপনাকে বলে দিই, মুগ ডালে আপনি পাবেন ভিটামিন সি, যেটা আপনার বডির জন্য অনেক বেশি দরকার, যেটা আপনার ইমিউনিটি সিস্টেমকে স্ট্রং করে দেয়। যদি আপনারা ঘন ঘন অসুস্থ হতে থাকেন, জ্বর সর্দি এইসব জিনিস আপনার লেগেই থাকে, তো যদি মুগ ডাল খাওয়া শুরু করে দেবেন তো আপনার ইমিউনিটি সিস্টেম স্ট্রং হবে। ওর সাথে মুগ ডালে হয় তেইশ গ্রাম প্রোটিন, তো মুগ ডাল আপনারা ওয়ার্কআউট করার পরে আপনারা খেতে পারেন। পোস্ট ওয়ার্কআউটে আপনি তেইশ গ্রাম প্রোটিন পেয়ে যাবেন একশো গ্রাম মুগ ডাল থেকে। এরপর আসি নেক্সট ফুডে, যেটাকে বলে পিনাটস মানে বাদাম। হ্যাঁ দোস্ত, বাদাম এমন একটা ফুড যেটা আমাদের শরীরের জন্য অনেক ভালো হয়। বাদামে আপনি পাবেন ভিটামিন ই, ওর সাথে বাদাম খেলে আপনার যে ব্যাড কোলেস্ট্রল আছে ওটা আপনার শরীর থেকে কম হয়ে যায়। এরপর কথা বলি আমাদের নেক্সট ফুডে, যেটা হলো আলমন্ডস মানে কাঠবাদাম। দেখুন, আলমন্ডস এমন একটা ফুড যেটা আমাদের ব্রেনের জন্য অনেক বেশি দরকার হয়। তো যদি আপনি আপনার বডি বানাতে চান তো আপনার ব্রেনেরও স্ট্রং হওয়া, আপনার ব্রেনেরও চলা অনেক জরুরি। কেননা অনেক এমন হরমোন আছে যেটা আমাদের ব্রেনের কারণেই কাজ করে, যেমন টেস্টোস্টেরন হয়ে গেল বা এইচজিএইচ হরমোন হয়ে গেল। যখন আমাদের ব্রেন ঠিকভাবে কাজ করবে তো এই হরমোনও সঠিকভাবে কাজ করবে আর আমাদের বডি বানানোয় সাহায্য করবে। বাদামে আপনারা পাবেন আনস্যাচুরেটেড ফ্যাট, যেটা আপনার স্লিপ মানে আপনার ঘুমকে ইমপ্রুভ করে। আর আমি ভিডিওর প্রথমেই বলেছিলাম যে যখন আমরা এক্সারসাইজ করি তো আমাদের মাংসপেশির ফাইবারকে ভাঙি, আমাদের মাসেলসকে ভাঙি, আর যখন আমরা ঘুমাই তো আমাদের মাসেলস আবার রিপেয়ার করতে থাকে ওই মাসেলসগুলিকে। তো যদি আপনারা কেবলমাত্র চারটি আলমন্ডস রাত্রে ভিজিয়ে সকালে যদি আপনি ওটিকে খান তো আপনার জন্য অনেক ভালো হবে, আপনার বডি বানানোয় এটা অনেক বেশি সাহায্য করবে। তো দোস্ত, এই যতগুলি ফুডস আমি আপনাদের বললাম এই সবগুলিকে খেয়ে আপনার অনেক ভালো বডি তৈরি হয়ে যাবে, তাই একদম এগুলিকে অবহেলা করবেন না। আজকের ভিডিও ব্যাস এতটাই, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আপনাদের কি করতে হবে আপনারা জানেনই। ভিডিওটা এতটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সাথে।